আমাদের কাছে এক ভাই জানতে চেয়েছেন যে মাগরিবের নামাজ যদি এক রাকাত পেয়ে থাকে তাহলে বাকি রাকাতগুলো কীভাবে আদায় করবে? তদ্রূপ জোহরের নামাজে এক রাকাত যদি পেয়ে থাকে তাহলে কীভাবে আদায় করবে? আমরা এর উত্তরে বলবো, মাগরিবের নামাজ যদি এক রাকাত পেয়ে থাকে, বাকি থাকে দুই রাকাত, তখন মুসল্লি তিনি ইমাম যখন সালাম ফেরাবেন উভয় দিকে সালাম ফেরানোর পর মুক্তাদি দাঁড়িয়ে যাবেন, দাঁড়িয়ে সানা পড়বেন, আউযুবিল্লাহ বিসমিল্লাহ এগুলো পড়ে সূরা ফাতিহা পড়বেন, সূরা ফাতিহার সাথে একটা সূরা মিলাবেন, মিলিয়ে তিনি বসবেন। এটা তার দ্বিতীয় রাকাত, দুই রাকাত হলো, প্রথমটা এক রাকাত ইমামের সাথে, এটা তাহলে প্রথম ইমামের সাথে বৈঠক হয়েছে, এখানেও বৈঠক হলো। এরপরে দাঁড়াবেন, দাঁড়িয়ে সূরা ফাতিহা সাথে অন্য সূরা মিলিয়ে মাগরিবের নামাজ আদায় করবেন। এখন জোহরের যদি এক রাকাত পায়, এখানে জোহরে এক রাকাত পাওয়ার পর তিনি আবার দাঁড়িয়ে যাবেন। এখানে দাঁড়িয়ে প্রথমত সানা, আউযুবিল্লাহ বিসমিল্লাহ, সূরা ফাতিহার সাথে সূরা মিলাবেন, মিলিয়ে এক রাকাত পড়ে দুইটা তার দ্বিতীয় রাকাত হলো, তো দুই রাকাতের বৈঠক সেখানে করবেন। এরপরে দাঁড়াবেন, বৈঠকের পরে যে দুই রাকাত, এই দুই রাকাতের প্রথম রাকাত সূরা ফাতিহার সাথে সূরা মিলাবে, আর দ্বিতীয় রাকাতে কোনো সূরা মিলাবে না, শুধু সূরা ফাতিহা পড়বে। এভাবে নামাজগুলো শেষ করবে। এভাবে আমরা নামাজগুলো ইনশাআল্লাহ আদায় করে নেব।